আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি ইসলামের এক ইতিহাসের অনন্য ঘটনা, একটি যুদ্ধ যা শুধু সৈন্যের সংখ্যা বা অস্ত্র নিয়ে নয়, বরং ইমানের শক্তি ও আল্লাহর সাহায্যের প্রতীক। সতেরোই রমজান বদরের যুদ্ধ হয়। মুসলমান মাত্র তিনশো তেরো জন সৈনিক ছিল। অপরদিকে কুরাইশ বাহিনী প্রায় এক হাজার জন ছিল উপস্থিত। তবুও ইমানের জোরে আল্লাহর সাহায্য তারা অর্জন করলো এক অসাধারণ বিজয়। আজ আমরা দেখব সেই যুদ্ধের গল্প, যেখানে সংখ্যা নয়, বিশ্বাসই ছিল শক্তি। সালটা ছিল ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দ। মদিনা থেকে প্রায় আশি মাইল দূরে বদর নামক স্থানে মুসলমানদের অস্ত্র খুবই সীমিত ছিল। অন্যদিকে কুরাইশ বাহিনী সজ্জিত যুদ্ধের পূর্ণ প্রস্তুতি নিয়ে হাজির। কিন্তু মুসলমানদের ছিল এক অটল শক্তির, যা আল্লাহর উপর পূর্ণ ভরসা। যুদ্ধের আগে রাতে হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ সময় ধরে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, যদি আজ এই দলটি ধ্বংস হয়ে যায় তবে পৃথিবীতে আর কেউ তোমার ইবাদত করবে না। ওইদিকে আল্লাহু আকবার বলে যুদ্ধের পূর্ণ প্রস্তুত নিয়ে কাফেরদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ল মুসলমানরা। সংখ্যায় কম হলেও আল্লাহ তাদের সাহায্য করলেন। এ বিষয়ে কোরআনে বলেন, তিনি ফেরেশতা নাজিল করে সাহায্য করেছিলেন এবং মাত্র তিনশো তেরো জন মুমিন বিজয় হল এক হাজার সৈন্যের বিরুদ্ধে। এটা ছিল ইসলামের প্রথম বড় বিজয়। এই যুদ্ধে প্রমাণ করেছিল সংখ্যা নয়, ইমানই আসল শক্তি। মনে রাখবেন, রমজান শুধু রোজা রাখার মাস নয়, এটি ত্যাগের মাস, ধৈর্যের মাস ও ইমানের পরীক্ষার মাস। বদরের যুদ্ধ আমাদেরকে শেখায়, যদি আল্লাহর উপর পুরো ভরসা থাকে তাহলে অসম্ভব সম্ভব হয়ে যায়। এই রমজানে আমরা কি আমাদের ইমানকে বদরের সাহাবীদের মতো শক্ত করতে পারবো? ইনশাল্লাহ। আসুন এই রমজান মাসে আমাদের জীবনকে বদলে দেওয়ার চেষ্টা করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।